হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। সকালবেলায় উঠোন ঝাড় দিয়েছি, এই দেখো এই সেটটা পুরো ঝাড় দিয়েছি। আর ঝাড় দিয়ে এতগুলো পাতা জড়ো হয়েছে, কি করব ভাবলাম সেই পাতাগুলো এখানে জড়ো করে রাখলে আবার উড়ে উড়ে সারা বাড়িঘর ছিটিয়ে ভরে যাবে, তার থেকে একটু পুড়িয়ে দিই। তাই এই যে আগুন ধরিয়ে দিয়েছি, এখন এইভাবে জ্বলছে। প্রচুর পাতা পড়ে বাগানে, এই দেখো তোমরা এদিকটা দেখলে বুঝতে পারবে। এই দেখো এই পর্যন্ত ঝাড় দিয়েছি, কিন্তু তবুও দেখো কত পাতা পড়ে রয়েছে, ঠিক আছে। এই যে চলে এসেছি কচুর শাক কাটতে। একদম ভেতরের ভিতরে কচু শাকগুলো নেবো, এখানেই রাখ। এই পাতাগুলো কি ভালো, কচু পাতা বাটা খেতে না ভীষণ ভালো লাগে। দেখি দিই। আর দেখো এখানে কচু শাক কাটতে এসেছি, আর কত হনুমানজি চলে এসেছে, ঠিক আছে। আরে বাবা কি ছোট একটা বাচ্চা দেখ কোলের মধ্যে, এত ছোট হনুমানের বাচ্চা আগে কখনো দেখিনি। এদিকে তাকা। এই যে কচু শাক নিয়ে আসলাম কেটে, কচুর ডাঁটা, এগুলো দিয়েই কচু শাক রান্না করা হবে আজকে। একদম গ্রামের যেসব রান্নাবাড়ি সিম্পল রান্না সেগুলোই করব, কেননা গত দুদিন খুব হেভি খাবার খাওয়া হয়ে গেছে, শরীরের অবস্থা খারাপ, এর জন্য আজকে কচু শাক হবে। সকালবেলা গাছ থেকে এই পেঁপেটা পেরে এনেছি। কালকে দাদা একটা পেঁপে এনেছিল, সেটা পেকে গেছে, সেই পাকা পেঁপেটাই আজকে কেটে খাওয়া হবে। আর এই পেঁপেটা রেখে দেবো, এটা এখনো পাকেনি, এটা থাক। আর ওই পেঁপেটা আজকে কাটবো। তো চলো এখন অন্যান্য কাজকর্মগুলো সারি। ঘর ঝাড় দিয়েছি। আর একটা তোমাদের জিনিস দেখাচ্ছি আসলে দিকে। এই যে বিছানাপাতি পড়ে রয়েছে, সব কাজ মোটামুটি সারা হয়ে গেছে। বাসনপত্র কলপারে রেখে এসেছি, ওগুলো এখন ধুয়ে নিয়ে আসবো। আর এই বিছানার আজকে মশারি টশারি সবকিছু নামাবো, এগুলো আজকে কাচতে দেবো। বালিশের ওয়ার খুলবো, খুলেই ফেলি। বালিশের ওয়ার খুলবো, বিছানার চাদর তুলবো, মশারিটা তুলবো, মানে খুলে কাচতে দেবো। তো চলো এগুলো সব খুলে নিই। সকাল থেকেই আজকে গরম গরম ভাব, আজকের দিনটা মনে হয় গরমই থাকবে। নতুন আর একটা বেডশিট পাতবো, আর এটা আজকে কাচবো।
শুরু।
এই যে বিছানাটা পেতে নিলাম, ঘেমে গেছি সকালবেলায়। আর এই জামা কাপড়গুলো এগুলো সব এখন সার্ফে ভেজাবো। কোথায় এসেছি বলো তো? কাশ্মীরে চলে এসেছি। এগুলো শুধু বরফ আর বরফ, শুধুই বরফ, এগুলো শুধুই বরফ, দেখেছে? দেখো শুধুই বরফ। অনেক বদমাইশি করলাম, এখন কাজ শুরু করি। জামা কাপড় সব ভেজানো হয়ে গেছে। এই যে চলে এসেছি এখন বাসনপত্র মাজতে। এগুলো মাজা হয়ে মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে যাব। ধোয়া হয়ে গেলে তারপরে চলে যাব ঘরে। ঘরে গিয়ে চা নাস্তা তৈরি করতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, আটটা আটটা বেজে গেছে না বাবা? প্রায় সাড়ে আটটা, হ্যাঁ প্রায় সাড়ে আটটা বাজে।
সাড়ে আটটা মতো বাজে।
তো চলো আমি তাড়াতাড়ি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিই।
আর এই দেখো এদিকে কে এসেছে।
হুম,
এই যে চা নিয়ে বসেছি, আমি এক কাপ খাবো আর গৌরবের দাদু এক কাপ খাবে।
মুড়ি খাবে তো শোনা? বাদাম খাবে? খাও। সকাল সকাল মুড়ি মাখিয়ে নিলাম আজকে। ভাবলাম একটু আলাদা ধরনের কিছু খাই, প্রতিদিন তো বিস্কুট এটা সেটা দিয়ে খাওয়া হয়। চানাচুর দিয়ে মুড়ি মাখালাম। আমার ভাই যে এখন কুটে কুটে বাদামগুলো খাবে, ওকেই দেবো। এই বাদামগুলো তুমি খাবে তো? আচ্ছা চলো
কই গেলা? চলে গেছে নাকি?
নাও।
নেই, বইটা কি নিয়ে।
ও শিবানী, শিবানী
শুধু খেল।
শুধু খেলছে, লাফালাফি। আরে বাবা, কে বেশি লাফাতে পারো দেখি তো, কে বেশি লাফালাফি করতে পারো? দুজনেই। ধাক্কা দেয় না, ব্যথা পাবে। তুমি পারো? আরে বাবা, এটা এটা কি, এটা এটা কি নাচ? না না, হেয়ার ব্যান্ড নষ্ট করবে না। তুমি একটু নাচো, একটু নাচ করো, একটু লাফালাফি নাচ করো। হ্যাঁ বলো সরি দিদি।
হ্যালো দিদি,
একটা গান করো, একটা গান করো, তুমি একটা ছড়া বলো।
কথা শোনা না।
কথা শোনে না কে? কথা শোনে না টুনির মা? তা গাও, তুমি গাও।
টুনুন মা এগলে বসে।
এই যে কচু শাক কাটতে বসে পড়েছি। এই যে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি, এগুলো ভাপ দিয়ে তারপরে কচু শাক রান্না করব। আর এদিকে করে নিয়েছি এই যে উচ্ছে আলু দিয়ে ভাজা করব। উচ্ছে কুচিয়ে নিয়েছি, আর এখানে আলুগুলো কুচিয়ে জলে দিয়ে রেখেছি। দেখি আর কি করব সেটা এখনো বলতে পারছি না, তবে কচুটা কেটে রেডি করি, আর যা রান্না করব তোমরা তো দেখতেই পাবে সেটা। চলো এগুলো গুছিয়ে নিই আগে। এই যে কচুটা ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি, এরকম করে জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে করে নিচ্ছি ছেলের জন্য গোলা রুটি, কারণ আমরা তো সকালবেলা মুড়ি মাখা খেয়েছি চায়ের সাথে, আমার ছেলে সেটা কিছুই খায়নি, চাও খায়নি, মুড়ি মাখাও খায়নি। তা ভাবলাম ওকে একটু গোলা রুটি করে দেই। আর এদিকে সেই আলু উচ্ছেটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এদিকে কিছু আলু, এই দেখো কিছু আলু ভেজে নিয়েছি, ছেলে রুটি দিয়ে খাবে বলে। আর আজকে তোমাদের বললাম আর কি রান্না করব সেটা এখনো বলতে পারছি না, তবে এখন বলে দিচ্ছি কি রান্না করব। এই যে মাছের, কাতলা মাছের মুড়ো এনেছি, এটা এখনো গিট খোলা হয়নি, প্যাকেটের ভিতর থেকে এর মধ্যে রয়েছে, পরে খুলবো এটা। এটা লাউ দিয়ে হয়তো রান্না করতে পারি, লাউ ঘন্ট করতে পারি, সেটা পরে দেখা যাবে। তা চলো আমি উচ্ছেটা ভেজে নিই, আর ছেলেকে তাড়াতাড়ি দুটো রুটি বানিয়ে দিই। এই যে আটা মাখিয়ে নিয়েছি, দেখো তিনটে, একটা হয়েছে আর দুটো হবে এখানে, তিনটে রুটি হবে, ওর হয়ে যাবে। এই যাচ্ছে আলু ভাজা আর রুটি। মাছের মুড়োগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মধ্যে দিয়ে দেবো।
রান্না করছিলাম আর একটু ভিডিও দেখছিলাম সবার, রিয়াঙ্কার গৃহপ্রবেশের ভিডিও দেখলাম, ভীষণ ভালো লাগলো। যারা যারা গিয়েছে তারা যেসব ভিডিওগুলো ছেড়েছে সেসব ভিডিওগুলোও দেখলাম, খুব ভালো লাগলো। সবারই তো একটা স্বপ্ন থাকে তাই না, নতুন একটা নিজের বাড়ি করবে, নিজের বাড়িতে থাকবে। আর কত কষ্ট করে যে ওর এই জায়গাটায় এসেছে, সত্যিই খুব ভালো লাগে দেখে। রান্নাবাড়ি হয়ে গেছে, আর কি বলবো অন্যের কথা, রান্নাবাড়ি তো হয়ে গেছে। চলো সেগুলো একটু দেখিয়ে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। স্নান করবো বলছি কেন, জামা কাপড় ভেজানো রয়েছে সেগুলো সব কাচবো। প্রচুর জামা কাপড় ভিজিয়েছি, তোমরা তো দেখেছো সেটা। রোদ উঠেছে ভালো, দেখি আজকে শুকিয়ে যদি যায় তো খুবই ভালো কথা। হালকা জামা কাপড়গুলো হয়তো শুকিয়ে যাবে, ভারী যেগুলো সেগুলো নাও শুকাতে পারে। যাই হোক তবুও কেচে দেবো। আর কী কী রান্না করেছি চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে মাছের মাথা দিয়ে লাউ রান্না করেছি। লাউয়ের কি বলবো এটা, লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আর এখানে রয়েছে কচুর শাক, এটা করেছি বাদাম দিয়ে। আর এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা। তা চলো রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেল, তোমাদেরও দেখিয়ে দিলাম। আর এখন বাজে দুপুর একটা। জামা কাপড় কেচে টেচে উঠতে উঠতে আমার হয়তো দুটো বেজে যাবে, তারপরে আবার তোমাদের সামনে আসবো। তা চলো পরে আসছি। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, আর দেখো একদম খাবারের থাল নিয়ে বসে পড়েছি। আমি অনেকটা খেয়ে ফেলেছি খাবার, কেননা এতটাই খিদে পেয়েছে, খেয়ে ফেলেছি। আর ছেলের ভাতে যে বেড়ে রেখেছি, ছেলে এক জায়গায় গিয়েছিল একটা কাজে, সেখান থেকে এসে স্নান করতে গিয়েছে, আর আমি ওর ভাতটা রেডি করে রেখেছি। প্রচুর জামা কাপড় কাচলাম, তোমরা দেখেছো কত জামা কাপড় ভিজিয়েছি। আর কচুর শাকটা দিয়ে যে এখন খাচ্ছি, মানে অনেক শেষ হয়ে গেছে, অল্প একটু আছে। এতটাই টেস্টি হয়েছে মানে বলার মতো না, তোমরা তো বুঝতে পারবে না, তোমাদের শুধু বলেই দিচ্ছি মুখে, মানে এতটাই টেস্ট হয়েছে। অনেকদিন পরে খেলাম কচু শাক। আমি এমনি কচু শাকটা খেতে ভীষণ ভালোবাসি, আর বাদাম দিয়ে করেছি আরও ভালো লাগছে। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপরে আবার আসছি। এই যে আমার শুনু আমার কোলে উঠে রয়েছে, ও এতক্ষণ আমাদের ঘরে ঘুমিয়েছিল, এখন ঘুম ভেঙে গেছে, এখন বলছে যে বাড়ি যাবে। আর ও হেঁটে হেঁটে যাবে না, আমার কোলে করে যাবে, তাই আমি এখন কোলে নিয়ে নিয়েছি। চলো ওকে। আর আমাদের ঘরে কত উল্লা উঠেছে বাবা, ওকে তো এমনিও নামানো যেত না। আমিও শুয়েছিলাম ওর সাথে। কে বালতি রেখেছে এখানে আমাদের? এই যাচ্ছে বাইরের ওয়েদার। আর এই দেখো আমি জামা কাপড় সব ধুয়েছিলাম, জামা কাপড় বলছি না, কাক দেখেছো আকাশে। দাঁড়াও চটি পরে নি, সব ধুয়ে দিয়েছি। এই যে মশারি রয়েছে, এই সাইডে এই যে চাদর নেড়ে দিয়েছি। আর কত জামা কাপড় যেগুলো সব এখন তুলে নেব। চলো ওকে আগে দিয়ে আসি বাড়িতে। পাখিরা ডাকছে, নানান রকম পাখি, এক এক রকম পাখির এক এক রকম আওয়াজ, ভীষণ ভালো লাগে এই পাখির ডাকগুলো শুনতে।
সন্ধ্যার সময় এই যে চলে আসলাম, দেখো কি তৈরি করে নিয়ে নিয়ে এসেছি ডালিয়া। ছেলে এখন প্রাইভেটে যাবে, এখন ওকে কিছু খাবার তৈরি করে দিতে হবে, হালকা খাবার। এখন হালকা খাবার বলতে ঘরে তেমন কিছুই নেই করে দেওয়ার মতন। ডালিয়া ছিল, ভাবলাম তাহলে একটু ডালিয়াই করে দিই। হ্যাঁ, আসতে তো অনেকটা রাত হবে প্রাইভেট থেকে আসতে, তাই এটা একটু পেটে থাকবে। হালকা না, এটা একটু ভারী খাবারের মধ্যেই পড়ে। হালকা খাবার বললে তো তাহলে একটু বিস্কুট টিস্কুট এইসব দিলেই হতো। তা ছেলে এটা খাক, আর আমার জন্য একটু নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু আর কিশমিশ। তা চলো একটু খেয়ে নিই। আর রাত্রে কি করব রান্নাবাড়ি কি জানি না কিছু, আমার তো কিছুই করতে ইচ্ছা করছে না, কেননা সারাদিন প্রচুর জামা কাপড় ধুয়েছি, এর জন্য শরীরটা পুরো ক্লান্ত। আর এখান দিয়ে পুরো এখন ঘাম বেরোচ্ছে। লিপস্টিক নিয়েছি, তোমরা বুঝতে পারছো লিপস্টিকটা গলছে গরমে। শর্ট ভিডিও করলাম, এর জন্য লিপস্টিক নিয়েছি ঠোঁটে। তা চলো এখন খাবারটা খাই, খেয়ে ভিডিওটা শেষ করি। তাহলে ডালিয়াটা খেয়ে আর কিছু করার নেই এখন। তাহলে ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার যেসব নতুন বন্ধুরা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দাও। তো চলো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা। এই যে আমি পম্পা দিদি লাইভে এসেছি, লাইভ দেখছি আর কমেন্ট করছি। দিদি আমার সাথে ডাইরেক্ট মানে আমাকে নিয়েই কথা বলছি, ভীষণ ভালো লাগলো। আমার ফোন নাম্বারটা চেয়েছে, দিদিকে দেওয়ার চেষ্টা করব। আর আমাকেও লাইভে আসতে বললো, আমিও একদিন লাইভে আসবো। আমি এর আগে এসেছি দুবার লাইভে, কিন্তু সেভাবে কথা বলা হয়নি তোমাদের সাথে। তবে চেষ্টা করবো একদিন লাইভে এসে সবার সাথে গল্প করার। আর ভিডিওটা তো শেষ হয়েই গিয়েছিল, তবে লাইভে আসলাম তোমাদের একটু দেখিয়ে দিয়ে, আর ভীষণ ভালো লাগলো। এই দিদির সাথে দেখা হয়েছিল রানাঘাটে মন্দিরাদির মিটআপে গিয়েছিলাম, ওখানেই দিদির সাথে পরিচয় হয়েছে। এখন প্রতিদিনই দিদির ভিডিও আমি দেখি, আমার ভিডিও দিদি দেখে, ভীষণ ভালো লাগে। দুজন দুজনকেই কমেন্ট করি। তো চলো এই যে দেখতে থাকো, আমি একটু দেখি, একটু কমেন্ট করি দিদির লাইভে। তো চলো দেখতে থাকো।